নতুন চ্যাপ্টার শুরু করছি। প্রত্যেকটা চ্যাপ্টার খুব ভালো করে মন দিয়ে বুঝবে, আর প্রত্যেকটা অঙ্ক পরপর আমি সলভ করানোর চেষ্টা করছি। যেগুলো বুঝতে অসুবিধা হবে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। আর সবাইকে অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধু বান্ধবীদের মধ্যে ছড়িয়ে দেবে, আর ভিডিওটি অবশ্যই লাইক করবে। চলো আজকের ক্লাসটা তাহলে শুরু করা যাক। দেখো, তোমাদের যে 15 চ্যাপ্টারটাই হচ্ছে যে বীজগণিতিক সংখ্যার সরলীকরণ, বীজগাণিতিক সংখ্যা সরলীকরণ, যোগ বিয়োগ গুণ ভাগের মাধ্যমে বীজগাণিতিক সংখ্যার আমরা সহজে সরল করব। ঠিক আছে, একেবারে কষে দেখির একের দাগের কি বলছে দেখা যাক। একের দাগে বলেছে যে ওই সম্পর্কগুলোর মধ্যে কোনটা সত্য কোনটা মিথ্যা, তাই তো? তাহলে এক নম্বর যেটা বলেছে A plus B by C, A plus B by C সমান A by C plus B by C, এটা সত্য নাকি মিথ্যা এটা আমাকে যাচাই করতে হবে। তাহলে এই অঙ্কগুলো কিভাবে করব খুব ভালোভাবে দেখে নাও। ফার্স্ট আমাকে ডান দিক যেটা বা বাঁ দিক যেটা, যে কোনো একদিক তুলে নিলাম, অর্থাৎ একটাই জিনিস যে বাম পক্ষ সমান ডান পক্ষ হচ্ছে কিনা এটুকু আমি প্রমাণ করব। যদি না হয় তাহলে বলে দেবো যে ওই সম্পর্কটি মিথ্যা। তাহলে বাম পক্ষ বা LHS সমান কি দেওয়া আছে, A plus B by C. আচ্ছা, এটাকে এইভাবে লেখা যায় কি যে A by C plus B by C। এবার কেন বলবে, কেন দেখো, এটার যদি আমি লসাগু টানি সি লসাগু হবে, দুটো একই জিনিস থাকলে লসাগু একই হয়। এবার উপরটা কি হবে, এক এক গুণ করে এ প্লাস বি হয়ে যাবে। তাহলে দেখো যে A by C plus B by C এটা করা যায়, তাই তো? আবার দেখো এটাই তো আমার ডান পক্ষ, ওটাই যদি ডান পক্ষ হয় তো আমি এখানে লিখে দিচ্ছি যে এটাই RHS। অতএব যেহেতু LHS সমান RHS মানে বাম পক্ষ সমান ডান পক্ষ, সুতরাং আমি কি বলতে পারি, অতএব সম্পর্কটি সত্য। ঠিক আছে, কিছুই না, বাম পক্ষ তুলবো সেখান থেকে হিসাব হবে, আবার ডান পক্ষ যদি এসে যায় খুবই ভালো, নাহলে ডান পক্ষ আলাদা করে হিসাব হবে। চলো পরের অঙ্কটা দেখা যাক। একে থেকে দুই কি বলেছে না, A by X plus Y সমান A by X plus A by Y, এটা সত্য না মিথ্যা? ঠিক আছে, এটা যাচাই করতে হবে। এটা কিন্তু দেখতে আগেরটারই মতো, কিন্তু একই নয়। দেখো এটা কিভাবে হবে।
ফার্স্ট যদি বাম পক্ষকে লিখি যে a by x plus y, আচ্ছা এটাকে কি করা যাবে? কিছুই করা যাবে না, এটাকে তো আর পার্টিশন করে ভাঙতে পারবো না। কিন্তু RHS যেটা ডান পক্ষ আছে সেটা কি দেওয়া আছে যে a by x plus a by y। এটার হিসাব করলে কি হয়, এক্স আর ওয়াই যেহেতু আছে, এক্স আর ওয়াই যেহেতু হর আছে, তাহলে লসাগু কি এক্স ওয়াই। এবার দেখো উপরে কি হবে a into y, a y R A x, হ্যাঁ কি না? এখান থেকে কি করতে পারি যে উপরে এ কমন নিলে এক্স প্লাস ওয়াই ব্র্যাকেট আর নিচে এক্স ওয়াই। এবার দেখো এইটা আর এটা নিশ্চয়ই একই নয়, একই নয়, সুতরাং কি বলবো যে সম্পর্কটি মিথ্যা, কারণ LHS not equal to RHS, অতএব সম্পর্কটি মিথ্যা। ঠিক আছে, ওকে। এরপরের কোশ্চেনটা কি বলছে দেখো, 3 নম্বর কোশ্চেন বলছে x minus y by a minus b সমান প্রমাণ করতে হবে y minus x by b minus a। একই জিনিস, এটা সত্য না মিথ্যা? কি করে হবে, এটা কি সম্ভব, সত্য না মিথ্যা দেখা যাক। তো দেখো বাম পক্ষ কি বলছে, LHS কি বলেছে যে x minus y by a minus b, তাই তো? আচ্ছা এখান থেকে উপর লাইনটা থেকে যদি একটা মাইনাস কমন নেই, মাইনাস যদি কমন নেই, সামনে ওয়াইটা আসবে y minus x, কারণ x ছিল প্লাসে। একইভাবে নিচের লাইনটা থেকে যদি একটা মাইনাস কমন নেই, b minus এ হয়, তাই তো? তাহলে এটাকে এইটা হচ্ছে মাইনাস কেটে গিয়ে, এটাই তো তোমার RHS দেওয়া আছে আমাদের, এটাই তো ডান পক্ষ দেওয়া আছে, সুতরাং লিখতে পারি RHS, অর্থাৎ যেহেতু LHS সমান RHS, অতএব সম্পর্কটি সত্য। বোঝা গিয়েছে? বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। চলো পরের কোশ্চেনটা কি বলেছে, 4 IV 1 by x plus 1 by y সমান এটা বলেছে, সত্য না মিথ্যা যাচাই করব। দেখো এটা এইরকমই এক্ষুনি একটা অঙ্ক হয়েছে, এটা দেখেই বলতে পারবে যে মিথ্যা, কারণ কি ভাঙা যাচ্ছে না। চলো করি। এখানে LHS কি 1 by x plus 1 by y, এখানে যদি লসাগু টানি বা লসাগু করি এক্স ওয়াই লসাগু, তাহলে উপরে কি হবে ওয়াই প্লাস এক্স, ঠিক না? বা এটাকে আমি এভাবে লিখতেই পারি x plus y by x y.
এবার RHS কি দেওয়া আছে আমাদের না 1 by x plus y, তাহলে LHS আর RHS সমান হচ্ছে না, যেহেতু সমান নয় সম্পর্কটি মিথ্যা। যেহেতু LHS not equal to RHS, অতএব সম্পর্কটি কি হবে? মিথ্যা। তাহলে দেখো একের দাগের চারটে অঙ্ক খুব ভালোভাবে বলে দিলাম, নিজেরা কিন্তু দেখবে তারপর প্র্যাকটিস করবে নিজেরাই। একেরটা তাহলে কি হচ্ছে? একেরটা সত্য। দুইয়েরটা কি হচ্ছে দেখে নাও, দুইয়েরটা মিথ্যা। তিনেরটা সত্য হচ্ছে, দেখে নাও তিনেরটা সত্য, আর চার, চার তো মিথ্যা। বোঝা গেল? এইভাবে একের দাগের গুলো কিন্তু যাচাই করে দেখতে হবে সত্য না মিথ্যা, ঠিক আছে? এরপর দুইয়ের দাগের অঙ্কগুলো করছি, কি বলছে দেখা যাক। কি বলেছে যে এইগুলো লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। লঘিষ্ঠ আকারে প্রকাশ মানে কি? ছোট করে প্রকাশ, যেটা দেওয়া আছে লঘিষ্ঠ আকারে, লঘিষ্ঠ আকারে প্রকাশ। যে অঙ্কটা বড় চেহারাদার অঙ্কটাকে ছোট করে করতে হবে। ফার্স্ট অঙ্ক কি দেওয়া আছে দেখো, একের দাগ বলেছে 63 a cube b4 by 77 b5, এটাকে তোমার ছোট করতে হবে। ফার্স্ট দেখো তো 7 দিয়ে কাটছে, হ্যাঁ কি না? 7 11 7 9 হলো। তাহলে এখানে কি হচ্ছে 9 a cube b4, তাই তো? আর নিচে কত আছে b5। এবার দেখো 9a cube, এই b4 আর b5 এর নিচে কি হবে না b পাওয়ারটা কি হবে 5 মাইনাস 4, সুতরাং 9a cube 5 minus 4 করলে b তাহলে কত হচ্ছে 1। এটাই হচ্ছে কি অ্যান্সার। বোঝা গেছে? দেখে নাও ভালো করে, এটা 7 দিয়ে কেটেছি, তারপর b এর যেহেতু 4 এবং 5 পাওয়ার দুটো আছে, 4টাকে নিচে নামালে মাইনাস হচ্ছে, আর মাইনাস করলে 1 হচ্ছে, অ্যান্সার হচ্ছে 9a cube by b। চলো দু নম্বর অঙ্ক কি বলেছে যে 18 a4 b5 c square by 21 a7 b square. একইভাবে অঙ্কটা করা হবে, কিভাবে করবো দেখে নাও। যে আগে সংখ্যার সংখ্যার কি কাটছে কেটে দাও, 3 দিয়ে কাটে, 3 6 18, 3 7 21 হচ্ছে। এবার 6 7। এবার দেখো A4 A7 সেই একই রকম, তাহলে নিচে গিয়ে নামবে A7 minus 4 into, এগুলো কিন্তু ডট বা ইন্টু দিবে। এবার দেখো B5 পাওয়ারটা উপরে বেশি আছে, B5 নিচে 2, 2টা উপরে উঠলে -2 হলো, সি আর কোনো জায়গায় নেই, তাহলে সি স্কোয়ার, এখানে আর ইন্টুটা থাকবে না, এই ইন্টুটা কি হবে মুছে দিতে হবে, এই ইন্টুটা থাকছে না, ঠিক আছে। এবার কি হচ্ছে হিসাব করলে না, উপরে তো 6, বি কত, বি 3টে, 5 থেকে 2 বাদ দিলে সি স্কোয়ার যেমন আছে, নিচে 7, এ কত, 7 থেকে 4 বাদ দিলে 3, 6 b cube c square by 7 a cube, এটাই তোমার অ্যান্সার, ঠিক আছে। দুইয়ের অঙ্কটা এভাবে করতে হবে। এরপর তিনের অঙ্কটা কি বলেছে দেখো, তিনের অঙ্কটা একটা মিডিল টার্ম ফ্যাক্টর দিয়েছে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। X square minus 3x plus 2 by x square minus 1। আচ্ছা এটাকে কি করা যায়, 2 1 কে 2 করা যায়, তাহলে 2 প্লাস 1 করলে 3 মিললো ইন্টু এক্স প্লাস 2। এবার নিচেরটা দেখো এক্স স্কোয়ার মাইনাস 1, এটা কিসের সূত্র, এটা কিসের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, a plus b into a minus b, এই সূত্রটা তাহলে কাজে লাগবে। তাহলে x plus 1 into x minus 1 হলো। এবার কি x square minus 2x গুণ করা হচ্ছে উপরটা, নিচে যেমন আছে পড়ে থাকবে। এবার দেখো দুটো দুটো থেকে যদি কমন নেওয়া হয়, দুটো দুটো যদি কমন নেই, এখান থেকে এটা আর মাইনাস থেকে শুরু করে এটা যদি কমন নেওয়া হয়, ফার্স্ট যদি কমন নেই এক্স কমন যাবে, এক্স মাইনাস 2, এবং মাইনাস কমন নিলে এক্স, প্লাস থেকে মাইনাস কমন নিচ্ছি তাহলে মাইনাস 2, নিচে কত হবে x plus 1 x minus 1 হলো। এবার একটা জায়গা দেখো মাইনাস তো শুধু কমন যাবে না, অর্থাৎ এখানে একটা 1ও কমন যাবে, বোঝা গেছে? সুতরাং পরের লাইনে কি কমন যাচ্ছে দেখে নাও, যে এক্স মাইনাস 2 কমন যাচ্ছে এবং এক্স মাইনাস 1 পড়ে রইল, বা অন্য উৎপাদক নিচে যেমন আছে ঠিক সেরকমই করলাম। এবার একটা জিনিস কাটা যাচ্ছে, তাহলে কি কাটবো না x minus 1 x minus 1 কেটে গেল, হ্যাঁ কি না? তাহলে উত্তর আসবে x minus 2 by x plus 1। এটাই হচ্ছে কি না এই যে তোমার এটা দেওয়া ছিল এটাকে সরলীকরণ করে এটা পেয়েছি, তাই তো? তাহলে ওটাই হবে অ্যান্সার, তাহলে এটাই আমাদের অ্যান্সার হবে। বোঝা গিয়েছে? এটা কত নম্বর কোশ্চেন হলো? এটা 3। এরপর 4-এর কোশ্চেন, আইভির কোশ্চেন কি বলেছে?
আইভি না a plus 1 by a minus 2 into a square minus a minus 2, এটা a by a square plus a। এই অঙ্কটাকে কিভাবে ছোট করব? লঘিষ্ঠ আকার মানে কি? ছোট করা। দেখো এখানে এই প্রথম যেটা আছে এটার কোনো কাজ নেই আপাতত। এটাকে কি করতে পারি? 2 থেকে 1 বিয়োগ করলে 1, এটা হলো। নিচেও যেটা আছে a square plus a, a common নিলে কি হয় না এ স্কোয়ারের এ কমন নিলে এ পড়ে থাকে প্লাস 1, ঠিক আছে। এবার দেখো এ যেমন ছিল রইল, সরি এটা minus a square minus 2a plus a minus 2 a into a plus 1, এটা হবে a plus 1 a minus 2 যেমন আছে রইল। উপরটা দেখো কি কমন যাচ্ছে, এ কমন যাচ্ছে, এ কমন নিলে এ মাইনাস 2, এই যে এটা এবং এটা থেকে, আর বাকিটা থেকে 1 কমন যাবে এ মাইনাস 2, নিচে যেমন আছে এ প্লাস 1। এবার তাহলে কি হচ্ছে a plus 1 a minus 2 যেমন আছে রইল ইন্টু এখান থেকে কি a minus 2 a minus 2 দুটো আছে, ফলে একটা কমন গেল, আর কি এ প্লাস 1 কমন নিল, নিচে কি ছিল a into a plus 1। এতদূর কিন্তু খুব ভালো করে করতে হবে, দেখে নাও আরেকবার, প্রত্যেকটা লাইন খুব ভালো করে স্টেপ বাই স্টেপ তোমরা করবে, নিজে হাতে খাতায় কিন্তু করবে, ঠিক আছে। এবার অঙ্কটা দিকে দেখো কি কি কাটছে, কি কাটছে দেখতে পাচ্ছি না, এ প্লাস 1 কাটছে, এ প্লাস 1 কাটছে, a minus 2 a minus 2 কেটে গেল। তাহলে পড়ে আছে কি, পড়ে আছে কি, উপরে আছে এ প্লাস 1, উপরে আছে এ প্লাস 1, আর নিচে একটা এ পড়ে আছে, নিচে একটা এ পড়ে আছে, সুতরাং এটাই হবে কি অ্যান্সার। বোঝা গিয়েছে? খুব ভালো করে ভিডিওটা দেখো মন দিয়ে, প্রত্যেকটা অঙ্ক কিন্তু বারবার বলছি খাতায় তুলবে, বুঝে নেওয়ার পরে নিজে করবে, ঠিক আছে। এরপরের অঙ্কটা দেখো 5 5 p cube plus q cube by p square by q square, এটা কিউ, কিউ স্কোয়ার ভাজিত p plus q by p minus q, এটা দেওয়া আছে। এটার জন্য তোমাদের কিন্তু অবশ্যই সূত্রগুলো মনে রাখতে হবে, কিউবের সূত্র কি ছিল একটু মনে রাখতে হবে। দেখো কিউবের সূত্র কি ছিল একবার বলে দিই। এ কিউব প্লাস বি কিউবের সূত্র ছিল কি না a plus b into a square minus a b plus b square, এটা ছিল এ কিউব প্লাস বি কিউবের সূত্র। আর A cube minus B কিউবের সূত্র কি ছিল না A minus B into A square plus A B plus B square. এটা ছিল কিসের? এটা ছিল এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। আর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? এখানে যেহেতু একটা লাগবে, আরো একবার করিয়ে দিচ্ছি, সূত্রগুলো কিন্তু তোমরা মনে রাখবে, বারবার বলছি না। A plus B into A minus B, এই তিনটে সূত্র কিন্তু এখানে কাজে লাগবে। এবার অঙ্কটার দিকে দেখো, এখানে দেখো A cube plus B cube দেওয়া আছে, আর নিচে কি দেওয়া আছে? A square minus B square, তাই তো? A square minus B square. তাহলে A cube plus B cube মানে কি? P cube plus Q. তাহলে এ কত? পি, আর বি হচ্ছে কিউ হলো। এবার কি P square minus P Q plus Q square by কি ছিল না P square minus Q square. তাহলে হবে কি এ প্লাস বি অর্থাৎ P plus Q into P minus Q. এবার কি ছিল? ভাজিত P plus Q by P minus Q, তাই তো? এটা সমান। এবার দেখো এখানে কি কি কাটছে আগেই কেটে দাও, কি কি কাটছে, কি কাটছে এখানে? পি প্লাস কিউ একটা কেটে যাচ্ছে, পি প্লাস কিউ কাটলো, তাই তো? এবার দেখো P square minus P Q plus Q square by P minus Q, এটা যেমন ছিল। এবার দেখো এই ভাগ আছে, তারপরে কিছু আছে, ভাগ থাকলে কি হয়? গুণ চিহ্ন হয়ে উল্টে যায় এটা, তাই তো? এবার কি কাটছে না, এবার পি মাইনাস কিউ কাটছে, তাহলে পি মাইনাস কিউ কাটলো, নিচে কি পড়ে আছে? নিচে পড়ে আছে পি প্লাস কিউ, আর উপরে পড়ে আছে ওই P square minus P Q plus Q square, আর নিচে পড়ে আছে পি প্লাস কিউ, ঠিক আছে? তাহলে এটাই হবে আমাদের পাঁচের দাগের অঙ্কটার অ্যান্সার। বোঝা গিয়েছে? কি কি সূত্র লাগবে বলে দিয়েছি, সূত্রগুলো জানলে কিন্তু এগুলো খুবই খুবই সহজ। ছয়ের দাগের অঙ্ক কি বলেছে দেখো, 6, x square minus x minus 6 x square plus 4x minus 5 into x square minus sorry plus 6x plus 5 by x square minus 4x X square minus 4x plus 3। এটাকে ছোট আকারে কি করে করবো সেটা ভালো করে দেখে নাও। দেখো প্রত্যেকটা কিন্তু মিডিল টার্ম ফ্যাক্টর করে উৎপাদক করতে হবে, উৎপাদক বের করে নিলে সহজেই করতে পারবো অঙ্কটা। দেখো একটা একটা করে উৎপাদক করছি। 6কে 1 ভজাবো, 3 2 6, 3 2 6, 3 থেকে 2 বিয়োগ করলে 1, তাহলে 3 মাইনাস 2, তাই তো, ইন্টু এক্স যেমন আছে। 5 থেকে 4 ভজাবো, কত কি হবে? 5 মাইনাস 1, 5 একে 5, 5 মাইনাস 1 করলে 4 into sorry minus 5 into, এবার এটা 5কে 6 বজাবো, কিছু কি হবে? সেই 5 প্লাস 1, 5 একে 5, 5 আর 1 যোগ করলে 6, এটাও কি 3 আর 1, 3 একে 3, 3 যুক্ত 1 করলে 4। এটা হয়ে গেল মিডিল টার্ম ফ্যাক্টরের ব্যাপারগুলো। তাহলে মিডিল টার্ম যদি করে নেই, এবার কি করতে হবে? ব্র্যাকেট উড়ানোর জন্য x square minus 3x minus এবং মাইনাসে plus 2x minus 6 by x square plus 5x minus x minus 5 into যেমন আছে, শুধু ব্র্যাকেটটাকে তুলবো, গুণ করবো এক্স এর সাথে। 5x হলো ইন্টু এক্স, কখনো কিন্তু এই 1x লিখবে না, শুধুই এক্স লিখবে, ঠিক আছে, plus 5 x square minus 3x plus a minus a plus a minus a, এই জায়গাগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট জায়গা, একটু সাইন ভুল হলেই গোটা অঙ্কটা ভুলে যাবে। তাহলে এখানে কি plus a minus a minus x plus 3, এটা হলো। এবার কি না দুটো দুটো থেকে কমন নেব, তাহলে প্রথমটা থেকে যদি এক্স কমন নেই এক্স মাইনাস 3, পরেরটা থেকে প্লাস 2 কমন নিচ্ছি এক্স মাইনাস 3, নিচেটা থেকে এক্স কমন নিচ্ছি x plus 5, minus common নিলে 1 সহ মাইনাস 1 যদি কমন নেই এক্স প্লাস 5 হবে, এখানের মাইনাস এখানের মাইনাস কমন নিলে কি হবে? প্লাস হবে, তবেই তো এটা মাইনাস 5 হবে, বোঝা গিয়েছে। এখানে এক্স কমন নিলে এক্স প্লাস 5, আর এখানে দেখো কিছু নেই মানে 1 কমন নিচ্ছি এক্স প্লাস 5, নিচে x into x minus 3, এখানে মাইনাস 1 কমন নিচ্ছি, মাইনাস 1 কমন নিলে এক্স মাইনাস 3। এতদূর অঙ্কটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এবার পরের লাইন কি হবে দেখো, এক্স মাইনাস 3 কমন যাচ্ছে, পড়ে আছে x plus 2, x plus 5 common যাচ্ছে, পড়ে আছে এক্স মাইনাস 1, এখানে এক্স প্লাস 5 কমন যাচ্ছে, পড়ে আছে এক্স প্লাস 1, x minus 3 common যাচ্ছে, x minus 1 পড়ে আছে, ঠিক আছে। তাহলে এবার কি কি কাটছে দেখবো, কাটির জন্য রংটা চেঞ্জ করে নেই। হ্যাঁ, এবার কি কাটছে, x minus 3 x minus 3 কেটে গেল। আচ্ছা, x plus 5 x plus 5 কাটছে, আর কিছু কাটছে? আর কি কিছু কাটছে? আর কিছুই কাটছে না। তাহলে উপরে কি আছে, x plus 2 into x plus 1 by x minus 1 into x minus 1, বুঝে গিয়েছে? উপরেরটা গুণ করো, x square plus 2x plus x plus 1, এখানে কিন্তু একটা এক্সটা আছে, কালারটাকে আমি চেঞ্জ করে দিচ্ছি, ভালো করে এটা দেখে নাও। গুণটা করলে কি হবে, x square plus 2x plus x plus 2 by x plus 1 x plus 1 sorry x minus 1 এর দুবার গুণ মানে কি স্কোয়ার। তাহলে এখান থেকে এটাকে কি লিখি, 3x 2x আর x যোগ করলে 3x by 2, আর নিচে a minus b এর হোল স্কোয়ারের সূত্র কি না a square minus 2ab plus b square, সেই সূত্রে আমি ভেঙে দিয়েছি x minus 1 এর হোল স্কোয়ারকে। এটাই হচ্ছে কি আমাদের অঙ্কটার ফাইনাল অ্যান্সার, ঠিক আছে। আবার প্রথম থেকে অঙ্কটা দেখে নাও একবার। কিছুই না, প্রথম উৎপাদক ভাঙা হয়েছে, প্রত্যেকটা উৎপাদক ভেঙে কমন নিয়ে যা হয়েছে দুটো দুটো কেটেছে, এবং যেগুলো পড়ে আছে সেগুলো পরে গুণ করা হচ্ছে, আর কিছুই না। বোঝা গিয়েছে? বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটা অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দাও, ঠিক আছে। চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব অবশ্যই করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবে। চলো পরের অঙ্কটা দেখা যাক। নেক্সট দুইয়ের দাগের লাস্ট অঙ্ক, দুইয়ের দাগের লাস্ট অঙ্ক VII সাতের অঙ্কটা কি বলেছে দেখো না, a square minus ab plus b square by a square plus ab ভাজিত a cube plus b cube by a square minus b square. দেখো এইরকম ধাঁচের অঙ্ক একটা করেছো যে ওটা ভি পাঁচের দাগের অঙ্কটা কিউবের সূত্র যেখানে ব্যবহার হচ্ছে, কিউবের সূত্র ব্যবহার করে অঙ্কটা হবে। দেখে নাও, First a square minus a b plus b square by, এখান থেকে একটা এ কমন যাচ্ছে, এ যদি কমন নেওয়া হয় এ বি, এটা দেখো ভাগ আছে, গুণ হয়ে কি হয় না উল্টে যায়, উল্টে দিলাম। এবার কি, এটা যেমন আছে এখানে আর আপাতত কাজ নেই, আগে ওই কিউবের সূত্র এবং স্কোয়ারের সূত্র ভাঙতে হবে। এটা ইন্টু, এই জায়গাটা বুঝবে ভালো করে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, এ প্লাস বি আর এ মাইনাস বি ইন্টু দিয়ে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, এক্ষুনি করিয়েছি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র দেখে নাও যে A plus B into A square minus A B plus B square. তাহলে এ বি দেওয়া আছে এখানে A plus B into A square minus A B plus B square, বোঝা গিয়েছে। এবার দেখো কিছু কাটছে কিনা, কাটলে অবশ্যই কেটে দিতে হবে। তার আগে এটা একটা ব্র্যাকেট দিতে হবে, দেখে নাও এটা ব্র্যাকেট দিতে হবে। এবার কি কি কাটছে দেখছি, A square minus A B plus B square কেটে গেল, একটা A plus B A plus B কাটছে, তাই তো? তাহলে কি পড়ে আছে ফাইনালি, ফাইনালি শেষে কি পড়ে আছে দেখি না, এ মাইনাস বি উপরে পড়ে আছে একটা, আর নিচে পড়ে আছে ওটা এ মাইনাস বি, আর নিচে এটা পড়ে আছে। এটা যেহেতু পড়ে আছে এটাকে গুণ আকারে করে দিলাম A square plus A B, কেন এ এর সঙ্গে এটার গুণ, এ এর সঙ্গে এ বির গুণ, সরি বি এর গুণ, ঠিক আছে। এই অঙ্কটা কিন্তু এটাই হবে আমাদের ফাইনাল অ্যান্সার। তাহলে কষে দেখি 15-র 1 এবং 2 এর দাগের সবকটা অঙ্ক খুব ভালো করে বুঝিয়ে দিলাম। তোমরা কিন্তু অবশ্যই নিজে নিজে খাতায় করবে, খাতায় কিন্তু তুলবে আগে বুঝে নেওয়ার পরে, ঠিক আছে।